Welcome to the channel AparajitA. আজকের আলোচনার বিষয় শীতে উপকারী কিছু মশলা। চলুন জেনে নেওয়া যাক মশলাগুলো সম্বন্ধে। তরকারি কিংবা সবজিতে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়। যুগের পর যুগ আমাদের দেশের মানুষ নানান ধরনের মশলা ব্যবহার করে আসছে। অধিক মশলা ব্যবহার যেমনি ক্ষতিকর, তেমনি কিছু কিছু মশলা খুবই উপকারী। শীতকালে এমনই কিছু উপকারী মশলার কথা নিয়ে আজকের আয়োজন। ধনে। বাঙালি রান্নায় ধনে একটি বহুল ব্যবহৃত উপকরণ। এটি একটি খুবই উপকারী মশলা। ধনে পেট, অন্ত্র এবং নার্ভকে ঠান্ডা ও শান্ত রাখে। এছাড়া জটিল মাথা ব্যথা অর্থাৎ মাইগ্রেন সারাতেও ভূমিকা রাখে। এক চামচ শুকনো ধনে ফুটন্ত পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর তা ছেঁকে একটু মধু মিশিয়ে পান করুন, হালকা বোধ হবে। মৌরি। আমরা খাওয়ার পর হজমের জন্য অনেকেই সামান্য মিষ্টি স্বাদের এই মৌরি খেয়ে থাকি। জার্মানের বিভিন্ন কেক বা বিস্কিট তৈরির সময় এই মৌরি ব্যবহার করেন। মৌরি পেট পরিষ্কার রাখতে এবং শ্বাসনালীর ইনফেকশনের সমস্যা সমাধানে সাহায্য করে থাকে। শীতকালে আধা চামচ মৌরি চা দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে দিনে কয়েকবার পান করলে পেট এবং শ্বাসনালীর সমস্যা দূর হয়। আদা। আদার গুণের কথা অধিকাংশ মানুষ জানেন। আয়ুর্বেদিকে ওষুধের তালিকায় আদার স্থান অনেক উপরে। আদা কাশি, পেটের সমস্যা এবং বমি বমি ভাব দূর করে বিশেষ ভূমিকা পালন করে। বড় এক টুকরো আদা এক লিটার পানিতে ঘণ্টাখানেক ফুটিয়ে চব্বিশ ঘন্টা পর ছেঁকে বোতলে ঢেলে রাখুন। তারপর কয়েকদিন অল্প অল্প করে পান করুন। এটি পেটের ব্যাকটেরিয়া নির্মূল করতে সাহায্য করে। এলাচ। পোলাও, কোরমা বা মিষ্টি জাতীয় খাবারে সুন্দর ঘ্রাণের জন্য এলাচ ব্যবহার করা হয়। জার্মানিতে বড়দিন উপলক্ষে তৈরি নানা কেক বিস্কিটে এলাচ দেয়া হয়। এলাচ পেটকে শান্ত রাখে, নিঃশ্বাসের দুর্গন্ধ মুক্ত করে। এমনকি এই ক্ষুদ্র এলাচ দানা চিবালে নাকি মানুষের মনও ভালো হয়ে যায়। জায়ফল। জায়ফল অর্থাৎ শক্ত বাদামের মতো দেখতে এই মশলাটির জন্ম ইন্দোনেশিয়ায়। এর ভেতরের শক্ত দানা গুঁড়ো করে খেলে ইনফেকশন এবং বাত ও গেটের বাতের ব্যথা খুব উপকার পাওয়া যায়। জায়ফল রুচি বাড়াতেও সাহায্য করে, তবে পরিমাণে খুবই কম খেতে হয়, অর্থাৎ মাত্র এক চিমটে। লবঙ্গ। লবঙ্গ মাইগ্রেন অ্যাটাকের ঝুঁকি কমায় এবং খুসখুসে কাশি দূর করে। লবঙ্গ ঝাঁঝ শরীরের উদ্দীপক হিসেবেও কাজ করে। জাফরান। সবচেয়ে দামি মশলাগুলোর মধ্যে মিষ্টি রঙের জাফরান একটি। পোলাও, বিরিয়ানি এবং বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার দেওয়া হয়। তাছাড়া এক গ্লাস গরম দুধে এক চিমটি পরিমাণ জাফরান দিয়ে দু মিনিট গরম করে পান করে নিন।
যাদের কোষ্ঠকাঠিন্য তাদের সাহায্য করবে। জাফরান হালকা হৃদরোগের সমস্যাগুলোও নাকি অনেক সময় উপকারে আসে। দারচিনি। দারুচিনি শুধু খাবারের সুন্দর মিষ্টি ঘ্রাণই ছড়ায় না, এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা রক্তের শর্করার মাত্রা কমায়। গোলমরিচ। গোলমরিচ হাড়ের ব্যথা, স্ট্রেচ এবং নার্ভ গোলমরিচ গোলমরিচ হাড়ের ব্যথা, স্ট্রেচ এবং নার্ভাসনেস দূর করতে সাহায্য করে। ভালোভাবে গরম করা এক মুঠো গোলমরিচ একটি কাপড়ে নিয়ে ব্যথার স্থানে কিছুক্ষণ ধরে রাখলে বাতের ব্যথা কমতে সাহায্য করে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।